গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আবারও স্টার্ট করলাম একদম সকালবেলা থেকে। এখন সকালবেলা মানে কিন্তু একদম সাতটা থেকে শুরু হয় সকালটা। এখন আর ছটায় উঠতে পারি না, মানে সেটা আর কোনোভাবেই সেটা সম্ভব হয়ে ওঠে না। আর বুঝতেই পারছো শীতকাল তো সর্দি কাশি মানে বিভিন্ন রকমের বিভিন্ন সেই সমস্যাগুলো সব লেগেই রয়েছে। তারপরে আমার আবার রয়েছে মেনিয়া, বুঝলে তো, মানে শীতকাল মানে আমাকে প্রচুর জামাকাপড় কাচতে হবে, মানে প্রতিটা দিন আমার ছেলের জামাকাপড় তো মানে একটা দিন পরানোর পর ওই জামা আর ওকে দ্বিতীয় দিন আমি পরাতেই পারি না। কারণ শীতকালে আমি সরিষার তেল প্রচণ্ড মাখাই আমার ছেলেকে, তার জন্যই ওকে আমি আর দ্বিতীয়বার একটা ড্রেস আর পরাতে পারি না। সেটা আর দেখতেও ভালো লাগে না আমার, কীরকম যেন একটু মানে তেল কাজটা হয়ে যায়, আর ওই জন্য না খুব কাচতে হয়। আর এই যে এগুলো কাচছি যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বেশ কয়েকদিনের জমানো গামছা টাওয়াল। কারণ বুঝতেই পারছো আকাশটা খারাপ ছিল এই কয়দিন ধরে যা গেল ওয়েদারটা, মানে বর্ষা, পুরো বর্ষাকাল মনে হচ্ছিল। তো সমস্ত মানে হচ্ছে যে মানে আমার ছেলের যেগুলো আর ড্রেস যেগুলো মানে রেগুলার বাড়িতে ইউজ করে, তো ওইগুলো না কাচলেই নয়। ওই জন্য ভাবলাম যে আজকে শুধুমাত্র গামছা, তারপরে টাওয়াল আর আমার ছেলের কিছু আর কি ড্রেস আজকে কাচবো। কারণ আজকেও পুরোপুরি যে রৌদ্র উঠবে তারও কোনো বিশ্বাস মানে আমি এখনও পর্যন্ত পাচ্ছি না। তো আমার ঠান্ডা লাগছে এখন প্রচণ্ডই, তারপরেও আমি কিন্তু সোয়েটারটা খুলে রেখে তারপর কাজ করছি, কারণ সোয়েটার পরে না কাজ সত্যি হয় না। আর ভাবছি কি বলতো যে এগুলো কাজ করতে করতে যদি ভিজে যায় তাহলে আমার সোয়েটারটাও ভিজে যাবে। আর হচ্ছে যে মানে রোদ না উঠলে পরে তো একদম পুরো হরিবল হয়ে যাবে সব কিছু, তো সেই জন্য। আর এই যে এখানে দেখো বসে পড়েছি এবার থাল বাসন মাজতে, কারণ থাল বাসন দেখো পুরো থাল বাসনে পুরো মানে একটা পাহাড় জমেছিল, পাহাড়। কারণ কালকে রাত্রেবেলা যে রান্না করেছি সেই রান্নার সমস্ত বাসনপত্র মানে সব কিছু ওরকমই ছিল, একটা কিচ্ছু কালকে রাত্রেবেলা মাজতে পারিনি। কারণ কালকে না মানে হচ্ছে রান্না বান্না করতে তারপর খেতে দিতে অনেক রাত্রি হয়ে গেছিলো।
তো কালকে রাত্রেবেলা একটু আলসেমি করে একটুখানি কুড়েমি করে আর এগুলো আমি আর মাজতে পারিনি। আর যেহেতু আত্মীয় এসছে বুঝতেই পারছো রান্নাবান্না হয়েছে, তো ওই জন্য প্রচুর থাল বাসন মানে এঁটো কাটা হয়ে সব ছিল। তো কিছুই কালকে রাত্রেবেলা মাজিনি, কিছুই না। ওই জন্য পুরো এক ঢিপ থাল বাসন আজকে আমাকে সকালবেলা মাজতে হচ্ছে। তাই আমি ভাবলাম সমস্ত থাল বাসনগুলো একবারে মেজে টেজে তুলে নিয়ে তারপরেই রান্না বসাবো। আজকে রান্নার বেলা যা হয়ে যাক না কেন, কারণ এগুলো কলপাড়ে রেখে রান্না করতে না ইচ্ছে করবে না, মানে ভালো লাগবে না। তো ওই জন্যই ভাবলাম। আর বেলা কিন্তু অনেক হয়ে গেছে, সেটা কিন্তু এরকম ওয়েদার দেখে কিন্তু একদমই কেউ বুঝতে পারবে না যে কত বেলা হয়েছে। তো আমি এখন বুঝতে পারছি না যে এখন কটা বাজে, কারণ আমি শুধুমাত্র কাজ করে চলেছি, আমি ঘড়ির দিকেও তাকাচ্ছি না। আর খিদে তো পেয়েছে, খিদে সবারই পেয়েছে, খিদে আমারও পেয়েছে। এই যে এবার দেখো চলে এসেছে মা, কারণ কালকে সারাদিনে অনেক রকম তরকারি, ডাল, লুচি অনেক কিছু ও বাড়িতে পাঠিয়েছি আমি রান্না করে করে। তো ওই জন্য না অনেক বাসনপত্র ছিল। তো আমি বললাম যে এত সকালে তোমার কি মানে আসতে হতো না, ওগুলো ওগুলোর আমার সেরকম প্রয়োজন ছিল না থাল বাসনগুলোর। তো মায়ের মনে হয়েছে যে আমার যদি প্রয়োজন হয় সেই জন্য সকাল সকাল স্নান পুজো ওনার হয়ে গেছে। দেখো আমার এখনও স্নান পুজো কিছু হয়নি, আমি এখনও থাল বাসন মেজেই চলেছি। এরপরে কতগুলো কাপড় রয়েছে, আবার কাপড়গুলো কাচতে হবে। কয়েকদিন ধরেই ভাবছিলাম কাজটা পড়েছিল, ওই জন্য শেষ শেষ পর্যন্ত আজকে একটা টুল আর কিছু দড়ি নিয়ে দেখো আমি বেরিয়ে পড়েছি আজকে একটা বিশেষ কাজ করতে। তো এই বিশেষ কাজটা হলো, আকাশটা যেহেতু খারাপ বেশ কয়েকদিন ধরে, আর অনেক জামা কাপড় না আমার পুরো ঢিপ হয়ে আছে, মানে এক বালতি পুরো ভর্তি জামা কাপড় রয়েছে। তো সবগুলো না একদিনে কাচার সাহস পাচ্ছি না। তো আজকে বেশ কিছু জামা কাপড় যেহেতু ভিজিয়ে দিয়েছি, তো ওইগুলোকে তো আমার শুকোতে হবে, আর না হলে তো বুঝতেই পারছো জামা কাপড় না শুকোলে কী পরিমাণে যে বিরক্ত লাগে। তো ওই জন্য ওই সাইডে একটা দড়ি ছিল আগে টানানো, তো ওটা না কালকে আমার ছেলে দুষ্টুমি করে ওটাকে ছিঁড়ে ফেলেছে, মানে একটু পচে গেছিলো আর কি। তো সেই জন্য আজকে আবার একটা আর কি দড়ি ওখানে হচ্ছে মানে দেখো হচ্ছে বেঁধে দিচ্ছি লম্বা করে, তাহলে যদি একটু মানে মানে রৌদ্র ওঠে তাহলে হচ্ছে জামা কাপড়গুলো আর কি শুকোতে পারবো। আর এমনিতেও একটা হাওয়া হচ্ছে, ওরকম মানে হচ্ছে মানে বর্ষাকালের মতো হবে না যে বিশ্রী একটা যে গন্ধ ছাড়ে জামা কাপড়গুলো থেকে, মানে সেরকম হবে না। তাও না আমার খুব বিরক্ত লাগে, মানে জামা কাপড় যদি দিনে দিনে না শুকোয় আমার ভীষণই বিরক্ত লাগে। আর দেখো আমি টুল নিয়ে ভাবছি যে ওখানে হাতে পাবো না, কিন্তু আমি যে এত লম্বা একটা মানুষ সেটা আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক আমার ওটা ওখানে গিয়ে মনে হলো যে ওটা আমি এমনিই হাতে পাবো, তো আমার ওখানে টুল লাগবে না। যাকগে ওটা একটু মজা করলাম বন্ধুরা, আমি অতটাও লম্বা না, আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি। তো এই হলো আমার উচ্চতা আর কি। যাই হোক ওটা একটু মজা করলাম, তোমরা আবার এটা নিয়ে কেউ কিছু খারাপ মাইন্ড করো না। তো বন্ধুরা এই যে হয়ে গেল আমার এই কাজটা। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে একটা দড়ি ওখানে চেঞ্জ করতে হবে, কিন্তু শেষ পর্যন্ত যখন কালকে ছেলে ছিঁড়ে ফেলেছে তখন আজকে আর উপায় নেই, ওই জন্য আজকে চেঞ্জ করেই নিলাম।
এটা কি তোমরা ভাবছো ক্যাপসিকাম? আগে ভালো করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাও যে এটা কি ক্যাপসিকাম। তো আমি বলেই দিই, তোমাদের কনফিউশনে রেখে লাভ কি বলো। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ক্যাপসিকামের গাছ, আর এটা আমি কুড়ি টাকা দিয়ে কিনেছি। আর এগুলো হলো চপ খাওয়া লঙ্কা, তো এগুলোর আরও একটা নাম আছে, তো সেটা আমি এই মুহূর্তে জানি না, কিন্তু আমার একটু একটু মনে হচ্ছে যেন ওই নামটা হবে। তো যাকগে, ওটা আমি কনফিউশন নিয়ে আর বলতে চাই না। আর এটা হলো হাজারি গোলাপ ফুলের গাছ আর কি। তো এই গাছগুলো আমি কালকে কিনে এনেছি, আর এগুলো কেনার পর থেকে না আমার মনটা মানে যা ভালো ছিল তার থেকে আরও হাজার গুণ ভালো হয়ে গেছে। বিশ্বাস করো, এত ভালো লাগছে আমার এই ফুলগুলো দেখতে, এত ফুল ফুটেছে। আর এগুলো না যদি আমি টাউন থেকে কিনতাম, মানে হচ্ছে রায়গঞ্জ থেকে, অনেক বেশি দাম নিত। আর আমি আমাদের এখানে কাছাকাছি এক জায়গা থেকে কিনেছি, অনেক কম দামে পেয়েছি, বিশ্বাস করো অনেক কম দামে পেয়েছি। তো ওই জন্য আর সেই সেই হচ্ছে সুযোগটা আর হাতছাড়া করিনি, ওই জন্য দেখো নিয়ে চলে এসেছি। আর আমার বাড়িতে না একটা গোলাপ ফুলের গাছ ছিল না, তো একটু ফাঁকা ফাঁকাও লাগতো, শীতকালে আবার গোলাপ ফুলের গাছ না হলে চলে বলো? তো ওই জন্য একটা নিয়ে চলে এলাম। তো এটা একটু অন্য টাইপের। আর দেখো কত কুড়ি এসছে, তো ওইগুলো সবই ফুটবে ধীরে ধীরে। আর মানে ভীষণ দেখতে সুন্দর ফুল গাছটা, ভীষণই সুন্দর। আর নিয়ে এসেছি কিছু দেখো গাঁদা ফুলের গাছ। তো আমার বাড়ির যেগুলো মানে হচ্ছে আছে আর কি, এগুলো গাছগুলো, ওইগুলো ভীষণই ছোট রয়েছে, তো ওইগুলো ফুল ফুটতে এখনও দেরি হবে মোটামুটি পনেরো দিন মতো। আর আমার কিছুতেই তর সইছে না, ওই জন্য ফুল ফুটে গেছে এরকম গাছ কিছু নিয়ে চলে এসেছি, মানে এক কথায় রেডি গাছ আর কি। তো এগুলো নিয়েছে দশ টাকা করে পিস, কিন্তু এগুলো কোথাও দশ টাকা করে পিস পাওয়া যায় না। এগুলো অনেকেই শুনছি তিরিশ টাকা করে পঁচিশ টাকা করে কিনছে, কিন্তু আমি আর কি দশ টাকা দিয়ে পেয়েছি। কারণ আমি ওদেরকে বলছি যে আমি ভাই আমি তোমাদের কাছে আবার কিনতে আসবো গাছ, কারণ আমার গাছ ভীষণ ভালো লাগে, আমাকে তোমরা ঠকিও না। তো ওরা বলছিলো যে মানে হচ্ছে পনেরো টাকা করে লাগবে, কিন্তু আমি বলছি দশ টাকা করে দাও, দিলে আমি কিনবো, না হলে আমি কিনবো না। তখন দিয়ে দিয়েছে। তো বেশ কিছু গাছ দেখো কিনে নিয়েছি, কিন্তু সবগুলো একদিনই কিনিনি, দুদিনে কিনেছি। আর এখন না পুরো বাগানটা আমার মানে স্বর্গ স্বর্গ টাইপের মনে হচ্ছে যেন, মানে আমার ওই ফিলিংটা যেন আসছে, বিশ্বাস করো, কারণ আমার নিজে হাতে সাজানো। তো আমার কাছে তো আমার বাগানটা ভালো লাগবেই। আমি জানি না সেটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও, খারাপ লাগলে সেটাও বলো, আমি কিছু মনে করব না।
তো বন্ধুরা এই হলো আমার কিছু বাড়ির গাঁদা ফুলের গাছ। মানে বাড়ির বলতে কি, এগুলো আমি একদম ছোট ছোট পাঁচ টাকা দিয়ে আর কি কিনে এনেছিলাম। তো এইগুলোর দেখো এইরকম বর্তমান পরিস্থিতি। আর এগুলো ফুল হতে এখনও মোটামুটি পনেরো দিন মতো টাইম লাগতে পারে। আর এগুলো ছোটো ছোটো কুড়ি এসছে, আর আমি একবার করে না সবগুলো কুড়িকে কেটে ফেলে দিয়েছি যেন একটু ভালো হয় আর কি গাছগুলো, কারণ অত অত ছোটো থেকে যদি ফুল নিয়ে নেই তাহলে কিন্তু অত ভালো হবে না গাছগুলো। তো ওই জন্য ভাবছি যে অতি লোভ ভালো নয়, তাই না? তো ওই জন্য ফার্স্টের যেগুলো আর কি কুড়ি এসেছিলো ওইগুলো সব কেটে ফেলে দিয়েছি। তারপরে কিন্তু একটু ভালো হয়েছে দেখতে আর কি, গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তো সব মিলিয়ে তোমরা দেখতেই পাচ্ছ মানে বাগানের এই একটা সাইড শুধুমাত্র আমি সাজিয়েছি। তো এটা আমার ভীষণ পছন্দের আর কি বলতে পারো। আরও কিছু টব কিনেছি, তো এগুলো একদিনে কিনিনি, এগুলো বেশ কয়েকদিনে অল্প অল্প করে আর কি এনেছি। তো এগুলো একটু তোমরা দেখে নাও তোমাদের কেমন লাগছে। তো এখানে যে তোমরা টবগুলো দেখতে পাচ্ছ, তো যেগুলো প্লাস্টিকের টব ওগুলো কুড়ি টাকা, আর যেগুলো মাটির যেটা একটু বড় সাইজের রয়েছে, মানে তিন পিস রয়েছে একটু বড় সাইজের, ওগুলো পনেরো টাকা, আর যেগুলো একটু ছোট সাইজের ওইগুলো হলো দশ টাকা করে। কিন্তু সব মিলিয়ে আমি দাম কম দিয়েছি, মানে ওখানে এরকম চেয়েছিল আর কি এটা দাম, কিন্তু আমি কম দিয়েছি। কত কম দিয়েছি আমার সেটা মনে পড়ছে না। তো আমাদের এখানে মানে একটা বাজার আছে আর কি কাছাকাছি একটু, ওখানে কিন্তু খুব কম দামে অনেক জিনিস আমি পাচ্ছি, যেটা আমি হচ্ছে রায়গঞ্জ থেকে নিতে গেলে অনেক বেশি দাম পড়ে। তো ওই জন্য আমি ভাবছি যে না অত মানে হচ্ছে রায়গঞ্জ থেকে জিনিস কেনা যাবে না, আমাকে কাছাকাছি কিনতে হবে। তো ওই জন্য আর কি এখান থেকে দেখো দুই একটা করে নিয়ে আসছি। আর এগুলো ভীষণ ছোট সাইজের, কিন্তু তাও এগুলো তো বসানো যাবে কিছু কিছু গাছ। তো বন্ধুরা আজকে আমার একদম video র শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমার video টা যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা তোমরা অলরেডি এই কাজটা আগে থেকে করে করে আমার পাশে রয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো এবার চলো টবগুলোকে না রেখে দিই।
খড়ির রান্নাঘরে, কারণ এই রান্নাঘরটা খুবই ছোট, তো ওখানে জায়গা হচ্ছিল না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।